আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করব না।
দায়িত্ব নেয়ার কিছুদিন পরই পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন দলের সিনিয়র ফুটবলাররা।
ভাইয়া, এত কিছু ভেঙে বলা।
অস্বীকৃতি জানান বাটলারের অধীনে খেলতে। ফুটবলার কোচকে নিয়ে বনিবনার চেষ্টা করেও ব্যর্থ হয় বাফুফে। শেষ পর্যন্ত ক্যাম্পে না ফিরলে বহিষ্কারের ঘোষণা দেওয়ার পরও ফেরেননি অনেক ফুটবলার। ফলে তাদের ছাড়াই দল সাজান ইংলিশ মাস্টারমাইন্ড। চ্যালেঞ্জ ছিল সিনিয়রদের ছাড়া সাফল্য আনা। সেই পরীক্ষায় ফুল মার্কস পেয়ে পাশ করেছেন এই ইংলিশ কোচ। সাফ অঞ্চলে নারী দল বেশ কয়েক বছর ধরেই ডমিনেট করছিল, কিন্তু বারবার হোঁচট খেতে থাকে এশিয়ান পর্যায়ে। আড়াই দশকের কোচিং অভিজ্ঞতা থাকা বাটলার বাংলাদেশের নারী ফুটবলের দায়িত্ব নেয়ার পরই কেটে যায় সেই জুজুর ভয়। এক মাসের ব্যবধানে বয়সভিত্তিক ও মূল দল জায়গা করে নিল এশিয়ান কাপে। পিটার বাটলারের হাত ধরে বাংলাদেশ প্রথম বিজয় কেতন উড়ায় সাফ চ্যাম্পিয়নশিপে। গেল বছর নেপালকে দুই এক গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে নিয়ে ফেরে সাবিনা খাতুনরা। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। লাল সবুজের নারীদের উপহার দিয়ে গেছেন আরও তিনটা সাফল্য। অবশ্য এই ব্রিটিশ কোচ সাফল্যকে শিরোপা দিয়ে মাপতে চান না। তার মতে নারীদের উন্নতি করতে চান ধাপে ধাপে। এক টুর্নামেন্টে জয় কিংবা হার দিয়ে ভালো খারাপ নির্ণয় না করার অনুরোধ করেছেন অনেকবার। তবে তিনি ঠিকই এগিয়ে যাচ্ছেন কাঙ্ক্ষিত সাফল্যে। মূল সাফে জায়গার পর বাটলার দায়িত্ব নেন অনূর্ধ্ব বিশ দলের। সেখানেও হতাশ করেননি। তার হাত ধরে বয়সভিত্তিক স্তরে দক্ষিণ এশিয়ার সেরা হয় বাংলাদেশ। আরও একটা শিরোপা ঘরে তোলে অনূর্ধ্ব বিশ নারী দল। পিটার বাটলারের অধীনে সুযোগ তৈরি হয় প্রথমবারের মতো নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলার। হতাশ করেননি ইংলিশ গুরু। বাছাই পর্বে বাহরাইন, মিয়ানমার, তুর্কমেনিস্তানের মতো দলকে বিশাল ব্যবধানে হারিয়ে দু হাজার ছাব্বিশ অস্ট্রেলিয়ায় হতে যাওয়া মূল পর্বে জায়গা করে নেয় বাংলাদেশ। সবশেষ সাফল্যটাও অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপে। শেষ ম্যাচটা আফাইদারা হারলেও আগের বড় জয়গুলো এগিয়ে রেখেছে বাংলাদেশকে। তৃতীয় রানার্স আপ হিসেবে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিল লাল সবুজের মেয়েরা। সিনিয়র ফুটবলাররা বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করলেও তাদের ছাড়া সাফল্য পাওয়ার যে চ্যালেঞ্জ ছিল সেখানে নিশ্চয়ই ফুল মার্কস পাবেন এই কোচ। নতুন করে দল সাজিয়ে এগিয়ে যেতে হয়েছে। তবে কোচের বড় পরীক্ষা এশিয়ান কাপের মূল পর্বে ভালো করা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।